বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। সেখানে আল্লাহ রসুল নিজে প্রেরিত আল্লাহর পক্ষ থেকে, এটা জানার পরও তার সাথে শত্রুতা এই ধরনের বাজে আচরণ করেছে। তা আমি আহমদ আলী ওই যুগের ওই নবী রাসূলদের মতন অত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আমরা বলেন? আমরা কিন্তু অত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি না। তাহলে আমাদের কথায় কেন এই যুগের মানুষ অখুশি হবে না, এটা আমাদেরকে ভাবতে হবে। সে ভালো কাজে দাওয়াত দিতে যাওয়ার কারণে আমার প্রতি সে অখুশি হয়েছে, এতে করে আমরা অনেকে মন খারাপ করি যে ভালো দাওয়াত দিতেছে, এই কথাটা ঠিক আছে দাওয়াত আর দেবো না। আসলে বিষয়টা এমন না, কারণ এটা আল্লাহর বক্তব্য। যখন তুমি সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দিতে যাবা বা আল্লাহ সকল দিনের উপর আল্লাহর দিনকে তুমি বিজয়ী করার জন্য চেষ্টা করবা, তখনই এই চেষ্টার উপরে তোমার উপরে জুলুম নির্যাতন আসতে পারে। আমরা বাস্তব উদাহরণ জানি, 2013 থেকে 2024 5 আগস্ট পর্যন্ত আমাদের উপরে এদেশের কিছু মানুষের উপরে কিভাবে নির্যাতন হয়েছিল এটা আমরা বাস্তবে জানি কিনা। এর চেয়ে বড় ধরনের আযাব বা শাস্তি আল্লাহ রাসূলের যুগে কাফেররা মুসলমানদেরকে দিত। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন সূরা হামিম সাজদা 33 নম্বর আয়াতে যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি আর কে হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে এবং বলে মুসলমান। কারণ আল্লাহর দিকে ডাকতে ওই সময় যখন যেত তাদেরকে কাফেররা এমনভাবে ধরতো, ধরে জঙ্গলের ভিতরে নিয়ে যে ছিঁড়ে ফেলতো। দেখেছেন না এদেশে পাথর মেরে হত্যা হয়েছে না ঢাকায়? আপনার প্রকাশ্যে স্বামী এবং স্ত্রীকে উলঙ্গ করে তাদের সামনে ব্যভিচারী করছে না, তাদেরকে অত্যাচার করছে না? এই জুলুম নতুন না, এই পূর্বের ওই পূর্বের সেই জুলুম যারা করেছে তাদের আলাপনা এই যুগে আছে। আর যারা ওইটাকে উৎখাত করার জন্য চেষ্টা করেছে ওই সেই যুগে তাদের অনুসারী এই যুগেও আছে। তাহলে ওদের কাজ যারা করবে তাদের এই নির্যাতনের শিকার হতে হবে। এটা মেনে আমাদেরকে কাজ করতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত।